বহুত বছর পুরান কথা, সেটা হলো এখন থেকে 23 বছরের বেশি আগের কথা, 22 বছরের বেশি। যখন হজে গেছিলাম, ওই পাহাড়ের ভিতর দিয়ে গুহার পথ দিয়ে আসছিলাম। ওই গুহায় একবার বিদ্যুৎ বন্ধ হয়ে কয়েক হাজার লোক মারা গেছিল। ওইখানে তো অক্সিজেন থাকে না, এই জন্য মরে। এই জন্য পাওয়ারফুল ফ্যান চালানো থাকে অক্সিজেন ঢোকানোর জন্য, খুব শব্দ হয়। তো হেঁটে আসতে সোজা আর কি, গাড়িগুলিতে অনেক ঘোরা, 10 রিয়াল নেয়। তো এসে জিজ্ঞেস করলাম দুই যুবক আরবি যে মা আইনা বাইতি রাসুলুল্লাহ, আর রাসুলুল্লাহ ঘর কোথায়? দুইটা যুবকে বলল লা লা লা, মানে না, প্রয়োজন নাই এটা তোমার, ওনার বাড়ি দেখার কোনো প্রয়োজন নাই, উনি চলে গেছেন, ওনার কাজ শেষ। তো ওদের দেখলাম যে ওরে বাপরে, মদিনায় দেখলাম যে নবীগঞ্জ কবরের দিকে মুখ তুলে বাঙালি সাঙালি এগুলো মোনাজাত করলে পুলিশ একবারে হাত ধরে ঘুরিয়ে মক্কার দিক করে দেয়। তো এদের ইমান শিরিক মুক্ত, ভালো। এই শিরিক মুক্ত ইমান নিয়ে বিদায় নিতে পারলে অনেক লাভ আছে। এখন কাল যে অনেক সূরা পড়ল ওরা, খতম করে টাকা টোকা নিয়ে ওরা তারা বিশ্বাস করে চলে গেছে, টাকার বানিয়ে টানে যা বাগে পয়সা নিয়ে। তাই আমি কিন্তু জানি না কয় টাকা গেছে, আমি শেষ পর্যন্ত ওদের নামাজ ছিলাম না আর কি। এখন মুসলিমরা কি জানি কইছিলাম স্যারের, শিরিক মুক্ত ইমান, শিরিক মুক্ত ইমান হলে আল্লাহর সাহায্য থাকে। তার মুসলিমরা কোরআন পড়ে, কাল পড়ল ওয়াইলুল মুতাফফিফিন, ধ্বংস যারা জন্য কম দেয় মাপে নেয় বেশি, এ তো পড়লই, অর্থ বুঝলো না, সে মাপে ওজন সব আগাম আগাম করে যাচ্ছে।
ইনফিতারের মধ্যে চৌচির হয়ে যাবে সব কিছু। শেষে বলল, তোমরা যা কিছু করো সবই ওই ফেরেশতারা জানে, লিপিবদ্ধ করে। তাহলে জানলে লিপিবদ্ধ বিশ্বাস করলে ঘুষ নেয় কেমনে, দুর্নীতি করে কেমনে? এবং 19 নম্বর আয়াতে বলল, সেই কিয়ামতের দিনের কথা স্মরণ করো, সেই দিন একমাত্র কর্তৃত্ব হবে আল্লাহর। 32 নম্বর সূরা সাজদার সাইন বলছে, আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নেই, সাহায্যকারী নেই। তার সুপারিশের হাদিস সব জাল। কিয়ামতের দিন সুপারিশ টুপারিশ আছে যারা বেহেশতে যাওয়া, পীর ফকির মাজার কবর পূজা আলেম পূজা যাই করো সব ভুয়া হাদিস, এটা মনে রাখবেন। এই আয়াতগুলো পরে দেখেন। আল্লাহ ছাড়া আর কোনো ইরা নাই। ওই দিন আল্লাহ ছাড়া কোনো শক্তি থাকবে না, সকল শক্তি নিস্তব্ধ হয়ে যাবে। ওই সেদিন যে ওই শয়তানও মারা যাবে আর কি, জিন তো সেদিন মারা যাবে। তো যাই হোক, আমরা কোরআনটা থেকে বুঝবো, কোরআনটা বুঝবো, অনুধাবন করব, মানবো, আল্লাহর কাছে ভুল ত্রুটি তওবা তিল্লা করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলবো, অতঃপর কাফির বাহিনীর সম্মুখীন হও। দেখবেন কাফের বাহিনী কীভাবে লেজ গুটিয়ে পালিয়ে যায়। আমাদের ইমানের ঘাটতি এখানে বড় ক্ষতি। ইমান নাই মোহাম্মদ। তো আমরা সুপারিশ টুপারিশ সমস্ত কোনো কিছুর আশা করব না, একমাত্র আল্লাহর কাছে চাইবো। এই রমজানে সে অঙ্গীকার হোক, যত জাল হাদিস বাতিল, সহি হাদিস পড়বেন, সঠিকভাবে সালাত আদায় করা, সঠিকভাবে জাকাত দেওয়া, সঠিক রোজা, সদকা, এই হাদিসগুলো জেনে নেব, তাহলে চলে যাবে, আর কোনো অসুবিধা নাই। ধন্যবাদ সকলকে।